খুব ভালো করে জানি, মানে আমি খবর নিছি। ওই যে তুমি অটো ড্রাইভারদের কাছ থেকে গাড়িটা ভাড়া করো, এরপর লোকজনদের কাছ থেকে টাকা নিয়ে অর্ধেক টাকা ড্রাইভারে দাও আর বাকি টাকা যে তোমার প্যান্টের পকেটে ঢুকাও, সেই খবরটা আমার কাছে সুন্দর করে পৌঁছায় গেছে, বুঝছো?
তুই আগে আমার কথা তো শুনবিয়া, তুই যে একটা তথ্য অর্ধেক শুনে আমার উপর খেয়ে হইছ, এটা কিন্তু ঠিক না। এই যে আমি এটা কিসের জন্য করি, এই যে অটো ড্রাইভার কে দলাক ছিল না, এই শালাক সবগুলি করে কি জানো, যৌতুক নিয়ে গাড়ি নামায় নোটের মধ্যে, এমন ভাব করে মনে ওর বাপ দাদার টাকা দিয়া ওর নিজের ইনকাম দিয়া এই গাড়ি কিনছে। আমি করছি কি এটা একদম প্রতিবাদ করছি যে শালা তুই যখন যৌতুক দিয়ে গাড়ি কিনছিস ভাড়াও তুই অর্ধেক পাবি। এটা তুমি বলতে পারো যে এক প্রকার আমার টেকনিক, যৌতুকের বিরুদ্ধে আমার অবস্থান গো, বুঝছাও? তাহলে পরে এখন কি করা লাগবি, একটা প্রেমের গান গাওয়া লাগবি তো, গা দিছি তোমার জন্য তো আমি গান গাবারই পারি, গা দিছি। ওই প্রেমের দরজা খোলো না, কাল কি হবে জানি না, আজকে না হয় ভালোবাসো।
আচ্ছা হইছে হইছে হইছে, এই বাজে সুর নিয়ে আর গান গাওয়া লাগবে না, আমার মন গলছে, আমি হাইসে দিছি। আচ্ছা রাখি। এই
করছিলাম আপনি কি ডা কি এ বনে বাদরের মধ্যে রাতের বেলা ফোনে কথা করছিলেন? আপনার তো কখনো দেখিয়েছি বলে মনে হচ্ছে না।
আমি চাকরি সূত্রে এই গ্রামে আসছি, ওই যে ওইটা আমার বাসা, একটু হাঁটতে হাঁটতে কথা বলছিলাম।
না ঠিক আছে, কথাও ফাইন করে করছেন। তা কি চাকরি করেন? কি চাকরি করলি পরে ভদ্র মানুষ বনে বাজারে কথা বলে রাতের বেলায়? হ্যাঁ
আমি ফ্যামিলি প্ল্যানিং এ চাকরি করি।
হ্যাঁ, কিসে?
Family planning.
মানে হচ্ছে ফ্যামিলি প্ল্যানিং করে করে।
আপা গো, আপনার ছুটতেছি আপা, আমার ফ্যামিলিটা একটু প্ল্যান করে দেন না আপা, আমার ফ্যামিলি নিয়ে আমি খুব ঝামেলার মধ্যে আছি আপা। কি কব আপা, আমার ফ্যামিলিটা ভাইকে চুইরে আপা চুরমাচুর হয়ে গেছে, কাঁচের বয়ম যেরকম ভাঙলি পরে কিছু থাকে না, কিচ্ছু নাই আপা। আপনার পায়ে ধরি আমার ফ্যামিলিটাকে একটু প্ল্যানিং করে দেন আপা।
আচ্ছা কি হয়েছে বলেন তো, কি হয়েছে?
কি কব আপা, আমার বোন নাম হচ্ছে বাইলে খাতুন। হ্যাঁ, বাইলে খাতুন লাস্ট দে বউটা, এর আগে দুটো বিয়ে করেছি, তো ভাল লাগে না, লাথি মেরে বের করে দিয়েছি। আমার দোষ ছিল, পুরুষ মানুষ অনেকগুলো বিয়ে করা যায়, তিনটে করেছি। তো বাইলে খাতুন আমার খুব পছন্দ ছিল, আমি তাকে লাভ করতাম, কিন্তু মারাত্মক লাভ করতাম। ভুল তুল হয়, পুরুষ মানুষ ভুল হয়, ভুল করেছি। বাইলে খাতুনের বাপ বুইরে একমত আমার বাইলে খাতুনের কানের মধ্যে কুমন্ত্রণা দিয়ে জ্বালা যন্ত্রণা করে আমার দিয়ে তালাক দিয়ে সারা নিয়ে আরেক বেটার কাছে বিয়ে দিয়েছে। আপা গো, আপনার দুটো পায়ে ধরি আমার ফ্যামিলিটা একটা প্ল্যানিং করে দেন, আমার বাইলে খাতুন আমার কাছে আইনে দেন আপা।
আশ্চর্য, আপনার তো বউই চলে গেছে, তাহলে প্ল্যানিং হবে কিভাবে?
হ্যাঁ চলে গেছে তো, এটাই তো, আপনি তো এই কাজই করেন, কথা না, ফ্যামিলি প্ল্যানিং করেন।
আরে বাবা আপনি বুঝতে পারছেন না, আপনার যদি এখন একটা বউ থাকতো, তার যদি কোনো শারীরিক সমস্যা থাকতো, তাহলে আমি ওষুধপত্র দিয়ে তাকে ভালো করে দিতাম। এটা ফ্যামিলি প্ল্যানিং মানে ওই প্ল্যানিং না।
ভুল জায়গায় কি করলাম তাহলে?
এই মেয়ে, এই তালি পরে আপনি ইংরেজি কয় আমার আশা দিয়ে এখন বাংলা কয় নিরাশা দিচ্ছেন কিসের জন্য? হ্যাঁ, বলেন যে ফ্যামিলি প্ল্যানিং, এখন আবার করছেন পরিবার স্বাস্থ্যকর্মী। এসব কাজ কোথা থেকে শিখেছেন আপনি? রাতের বেলা ভদ্র মহিলা কোনো জঙ্গলের মধ্যে কথা কয়। আর এই হ্যাকমত কনে, হ্যাকমত বুইরা বুইরা বেড়ার যদি আমি পাইলে কুপায় ফেলাবো আমি।
পাগল নাকি?